আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করি সবাই পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো আজকে আমি বানাবো তালের পিঠা বা বড়া, যে যেটাই বলেন না কেন। তো অনেক দিন হলো মানে বড় ভিডিওটা দেওয়া হয় নাই, তো আজকে আপনাদের সাথে তালের পিঠাটা আমি শেয়ার করব। আমরা যেভাবে তালের পিঠাটা বানিয়ে থাকি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কিন্তু আমি তালটা নিয়ে নিয়েছি, যেহেতু আমার পরিবারে অল্প কয়টা মানুষ সেজন্য আমি অল্প পরিমাণে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, একটুখানি চিনি, নারিকেল, তারপরে হচ্ছে দুধের গুঁড়া, আর হচ্ছে আটা, আর হচ্ছে যে হচ্ছে চালের গুঁড়া। আপনি আপনার আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনি যতটুকু নেবেন আপনি আপনার পরিমাণ মতো দিবেন। মিষ্টি কম বেশি অনেকে খেয়ে থাকে, যে যেভাবে খান ওইভাবে দিতে পারেন। তো আমি কিন্তু আমি আমার হাতের আন্দাজে দিয়ে থাকি সব কিছু, সেজন্য আমি আমার আন্দাজ মতো সব কিছু দিয়ে এখন কিন্তু ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, কারণ কিছুক্ষণ ভিজলে পিঠাটা বানালে সুন্দর হয়, সেজন্য আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিব। এখন তিরিশ মিনিট পর চলে আসলাম তেলে ভাজার জন্য। তেলটা কিন্তু আমি গরম করে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে লেচি করে তারপরে দিয়ে দিব। আমি এখানে গোল গোল করে আকারে দিয়ে দিতেছি, একটা একটা করে দিয়ে দিতেছি। তো আমার ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ পুরো ভিডিও না দেখলে আপনার ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। তো জেনে শুনে আমরা কারো ক্ষতি করব না, সেজন্য আমরা পুরো ভিডিওটা দেখব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুটা পরিমাণ পিঠা দিয়ে দিয়েছি। এখন আমি কিন্তু উল্টে পাল্টে ভালোভাবে বাদামি কালার হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিব। এই তালের পিঠাটা কিন্তু খেতে ভালো লাগে। আর আরেকটা হচ্ছে তালের রস নিয়ে নারকেল দিয়ে জাল দিয়ে কিছুক্ষণ, তারপরে অনেকে মুড়ি দিয়ে খায় অথবা ছেঁড়া দিয়ে খায়, ওটার থেকে কিন্তু আমার কাছে পিঠাটাই বেশি ভালো লাগে, সেজন্য আমি পিঠাই বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পিঠা হয়ে গেছে। এখন আমি একটু টিস্যু দিয়ে নিয়ে নিতেছি, যেহেতু তেলের মধ্যে ভেজেছি, তেলটা যাতে টিস্যু টেনে নেয় সেজন্য টিস্যু দিয়ে তারপরে পিঠাটা নিয়ে নিয়েছি। তো একবার হয়ে গেছে, এখন আমি আরও কয়টা দিয়ে দিব তেলের মধ্যে, অল্প পরিমাণে, দুইবারে হয়ে গেছে আমার। তো দিয়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। আপনারা কালারটা বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু আমি আমার মানে পছন্দ মতো কালার করে তারপরে কিন্তু পিঠাটা উঠিয়ে নিচ্ছি। পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে থেকেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।